লেবাননের হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে সংগঠনটি। এক বিবৃতিতে সংগঠনটি এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, Hezbollah secretary general Hassan Nasrallah সংগঠনটির মহান ও অমর শহীদ কমান্ডারের সঙ্গ দিয়েছিলেন, যাদের তিনি ৩০ বছর ধরে নেতৃত্ব দিয়েছেন। এর আগে এক এক্স বার্তায় ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে লেবানন ভিত্তিক শিয়া ইসলামপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠনের নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছে বলে জানা গেছে। এতে বলা হয়েছে, হাসান নাসরুল্লাহ আর বিশ্বে সন্ত্রাসবাদ পরিচালনা করতে পারবে না। রাজধানী বৈরুতসহ লেবাননের বিভিন্ন জায়গায় গতকাল শুক্রবার রাতভর বিমান হামলা চালায় ইসরায়েল। জানা যায়, ইরান সমর্থিত হিজবুল্লাহর কমান্ডার সেন্টারের সংগঠনের নেতা হাসান নাসরুল্লাহ ও অন্য নেতাদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এরপরই হাসান নাসরুল্লাহ নিহত হবার খবর জানা গেছে। তবে হামলায় হাসান নাসরুল্লাহ ভাগ্য কি ঘটেছে তাৎক্ষণিকভাবে হিজবুল্লাহর আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি, কোনো বিবৃতিও দেয়নি। হাসান নাসরুল্লাহ ৬৪ বছর বয়স, জন্ম ১৯৬০ সালে, বেড়ে উঠেছেন বৈরুতে পূর্বাঞ্চলীয় উপকণ্ঠের বুর্জ হামুদ এলাকায়। বাবা আব্দুল করিম ছিলেন একজন সাধারণ সবজি ব্যবসায়ী। ১৯৭৫ সালে লেবানন গৃহযুদ্ধের মুখে পড়লে হাসান নাসরুল্লাহ শিয়া মুভমেন্ট আমলে যোগ দেয়। পরে ১৯৮২ সালে আরও কয়েকজনের সঙ্গে দলটি থেকে বেরিয়ে যান তিনি। ১৯৮৫ সালে আনুষ্ঠানিকভাবে নিজেদের প্রতিষ্ঠার কথা জানান হিজবুল্লাহ, তাতে যোগ দেন হাসান নাসরুল্লাহ। হিজবুল্লাহ শুরু থেকে যুক্তরাষ্ট্র ও তৎকালীন সোভিয়েত ইউনিয়নকে চিহ্নিত করে ইসলামের প্রধান দুই শত্রু হিসেবে এবং সেই সঙ্গে ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে ধ্বংস করায় ডাক দেয় তারা। দেশটিকে আখ্যায়িত করে মুসলমানদের ভূমি দখলকারী হিসেবে। ১৯৯২ সালে মাত্র ৩২ বছর বয়সে হিজবুল্লাহর প্রধান হন নাসরুল্লাহ। সবাইকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।